রোশনাইকে কলকাতায় নিয়ে যেতে চায় আরণ্যক, কিন্তু রোশনাই কোনোভাবেই কলকাতায় যেতে চায় না, কারণ খুব ভালো মতন জানে কলকাতায় গেলে গরিমা দিদি কষ্ট পাবে। আরণ্যক বলে, তুমি থাকবে গরিমা দিদির বাড়িতে, তোমার যা খাওয়া খরচা সব আমি দেব, তুমি যখন নিজের পায়ে দাঁড়াতে পারবে তখন ওগুলো ফেরত দিয়ে দিও। কিন্তু তুমি ভাবো, যে বাবা তোমাকে অস্বীকার করেছে, মেনে নেয়নি, তোমার মাকে এত কষ্ট দিয়েছে, তার চোখে চোখ রেখে কথা বলতে হলে তোমাকে আগে প্রতিষ্ঠিত হতে হবে, তুমি আমার সাথে চলো। এরপর রাজি হয়ে যায় রোশনাই যেতে আরণ্যকের সাথে। আর তার মধ্যেই অন্যদিকে সুরঙ্গমারা চিন্তা করতে থাকে কি করে আরণ্যকের খোঁজখবর পাওয়া যাবে। সুপ্রকাশ বলে, এই আরণ্যক ছেলেটা খুবই অবাক করা কাজবাজ করেছে জানিস তো, আমার বারবার মনে হচ্ছে রোশনাইকে নিয়ে ওই কোথাও একটা সরে গেছে, না হলে রাজেশ ভাই এতটা শক্তিশালী একজন মানুষ যে কিনা রোশনাইকে খুঁজেই পেল না, গন্ডগোল তো কিছু একটা আছেই। এরপর সুরঙ্গমা গরিমাকে বলে, আরণ্যক রোশনাইকে নিয়ে আবার কোথাও পালিয়ে যায়নি তো? আমার কেমন যেন লাগছে। গরিমা বলে, এসব বলো না মা, এসব শোনাও ঠিক না। এদিকে একটা রেস্টুরেন্টে চলে গেছে আরণ্যক আর রোশনাই। খিদে পেয়েছে আরণ্যকের, খাবে বলে গেছে, রোশনাইয়ের খিদে নেই, কিন্তু জোর করে রোশনাইকে খাওয়াবে বলে ঠিক করেছে আরণ্যক। এদিকে হোটেলের ম্যানেজার নতুন কাপল দেখে, সদ্য বিবাহিত কাপল দেখে একটা ফুলের তোড়া হাতে তুলে দেয় আর একটা ছবিও তুলে নেয়। তারপর একটা বড় মহারাজা থালি নিয়ে এসেছে, যেটা আরণ্যককে দেয় আর রোশনাইকে দেয়। দুজন মিলে খেয়ে তো নিয়েছে, এবারে যেতে হবে ট্রেনে। অন্যদিকে গরিমা আর চিন্তা করতে পারছে না, কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, তাই আরণ্যকের বাড়িতে যাবে বলে ঠিক করেছে। এরপর আরণ্যকের বাড়িতে গিয়ে আরণ্যকের ঠাম্মিকে জিজ্ঞেস করে, আরণ্যকের কোনো খোঁজখবর পাওয়া গেছে গো? আমি ওকে ফোন করছি কিন্তু ফোনেই পাচ্ছি না। ঠাম্মি তখন বলে, না দিদি ভাই, কোনো খবরই তো পাওয়া যায়নি, আসলে ও তো মনে হয় ট্রেনে রয়েছে, তাই ওকে ফোনে পাওয়া যাচ্ছে না। কিন্তু গরিমার মনে সন্দেহ হতে থাকে, গরিমা বুঝতে পারে কোনো একটা গন্ডগোল হচ্ছে। এদিকে ওয়াশরুমে গিয়ে তখনই রোশনাই সিঁদুরটা মুছে ফেলেছে আর তারপর ট্রেনে উঠবে বলে ঠিক করে। আরণ্যক সিঁদুর মুছে ফেলা এই রোশনাইকে যেন চিনতেই পারে না। আর অন্যদিকে রাজেশ ভাইয়ের কাছে খবর চলে এসেছে আরণ্যক বিয়ে করেছে রোশনাইকে, আর এটা জানার পর সুপ্রকাশ নিজেও চমকে যায়।